এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখে কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে এমন সম্ভাবনা নতুন করে তৈরি হয়েছে। বজ্র বিদ্যুৎ সহ এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং উত্তরবঙ্গের এবং উত্তর পূর্ব ভারতের কিছু অংশে। মূলত আকাশ আংশিক মেঘলা থাকবে, তারই মধ্যে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চলুন আপনাদের দেখাই প্রথমে যে আজ আকাশ সকাল থেকে কেমন থাকবে, তারপর আমরা এইগুলো নিয়ে আলোচনা করছি। খুব অল্প করে এটা দেখাবো আপনাদের। দেখুন বন্ধুরা, উপগ্রহ চিত্রে আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারতের দিক থেকে ঘূর্ণাবর্তের কারণে জলীয় বাষ্পযুক্ত মেঘের আনাগোনা হচ্ছে, যেটার কিছু অংশ আমাদের বাংলা উপরে কিন্তু আসছে। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু অংশে এই মেঘ ছেঁড়া ছেঁড়া আকারে কিন্তু আসছে। এরই প্রভাবে জলীয় বাষ্পের উপস্থিতি লক্ষ্য করা যাবে এবং আকাশ কোথাও কোথাও আংশিক মেঘলা এবং রোদ থাকবে। এরই মধ্যে এই জলীয় বাষ্পকে কাজে লাগিয়ে কিছু অংশে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং যেটা বৃষ্টিপাত আনতে পারে। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে 15 তারিখ থেকে ধীরে ধীরে তাপমাত্রা বৃদ্ধি হবে এবং তার প্রভাবে 16-17 তারিখের মধ্যেই গরম এবং অস্বস্তিকর অবস্থা তৈরি হতে পারে। এর পাশাপাশি উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ এবং সংলগ্ন এলাকাতে তাপ প্রবাহ তৈরি হতে পারে, তারই প্রভাবে এই অস্বস্তিকর অবস্থা। উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে গরমের পরিস্থিতি বেশি থাকতে পারে। এই পরিস্থিতির মধ্যে আমরা দেখে নেব আজ এবং আগামীকাল কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি সকালের দিক থেকে সেভাবে কিছু থাকবে না, অনেক অংশেই প্রায় পরিষ্কারই থাকবে, আংশিক মেঘলা এবং হালকা হালকা রোদ। কিন্তু দুপুরের আশপাশ থেকে কিছু অংশে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। সেই মেঘগুলো কিন্তু বিক্ষিপ্ত আকারে হতে পারে, যেমন ঝাড়খণ্ডের দিকে হতে পারে, হতে পারে সেটা মালদা এবং সংলগ্ন এলাকাতে হতে পারে, বীরভূম মুর্শিদাবাদের দিকে হতে পারে, পূর্ব বর্ধমান, নদিয়া এবং হুগলির কিছু অংশে, সব জায়গাতে নয়। এছাড়াও মেদিনীপুর, কলকাতা, হাওড়া, দক্ষিণ 24 পরগনা সংলগ্ন কিছু এলাকাতে এইভাবে হতে পারে এবং বাংলাদেশের মালদা, রাজশাহী, এই মালদার কাছে যে রাজশাহী রয়েছে সে রাজশাহী রংপুর সংলগ্ন কিছু এলাকা অথবা রাজশাহী খুলনা বিভাগের ওপরের দিকের কিছু এলাকা ধরে এইরকম পরিস্থিতি তৈরি হতে পারে। এইভাবে একটু মেঘের আনাগোনা হতে পারে। পশ্চিম বর্ধমান এই দিকগুলোতেও হতে পারে বা পুরুলিয়া, বাঁকুড়ার আশেপাশেও হতে পারে। এইভাবে ব্যাপারটা হতে পারে এবং দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির দিকে হতে পারে। বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং চট্টগ্রাম, তার সঙ্গে ভারতের ত্রিপুরা এবং মেঘালয়, আসামের দিকেও কিছু অংশে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে বা মেঘের সৃষ্টি হতে পারে। এরই মধ্যে কোনো কোনো অংশে বিক্ষিপ্ত টাইপের বৃষ্টিপাত আসতে পারে। সোমবারের দিকে যখন যাব একটু তাপমাত্রা বাড়বে এবং সামান্য কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের আনাগোনা হতে পারে অথবা পরিষ্কার থাকবে। হয়তো এখানে উড়িষ্যা এবং ছত্তিশগড় সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাত হতে পারে, তারই প্রভাবে দু এক জায়গাতে একটু আংশিক মেঘলা আকাশ হতে পারে, কিন্তু হয়তো বেশিরভাগ সময়তেই পরিষ্কার থাকতে পারে। এবারে যদি এইগুলোকে আমরা বৃষ্টিপাত আকারে আপনাদের দেখাই তাহলে দেখবেন যে এই রকমভাবে বৃষ্টিপাত রয়েছে। দেখুন, সব জায়গাতে কিন্তু ভালো বৃষ্টিপাত নেই, মূলত একটু আংশিক মেঘলা মেঘলা ভাব বা মেঘলা ভাব হতে পারে। যেমন বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ এই বেলটাতে কোথাও কোথাও বা মালদা দিকে একটু বৃষ্টিপাত হওয়ার চান্স বেশি রয়েছে। আবার উপকূলবর্তী কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতের বিক্ষিপ্ত চান্স রয়েছে পুরুলিয়া থেকে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান, তার সঙ্গে হুগলি, এইগুলোতে একটু বিক্ষিপ্ত চান্স রয়েছে। আর ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এদিকেও রয়েছে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের চান্স। এছাড়া নদিয়া, বাংলাদেশ এবং মুর্শিদাবাদ সংলগ্ন এলাকাতেও কিছু কিছু অংশে দু এক জায়গাতে হতে পারে। এগুলো কিন্তু দুপুরের পরে বা বিকেলের দিকে বা সন্ধ্যের আশেপাশে কোথাও কোথাও হালকা কিছু সময়ের, বেশিক্ষণের নাও হতে পারে। সঙ্গে থাকতে পারে দমকা হাওয়া, সেটা কিন্তু ঝড়ের আকার নাও নিতে পারে, এই রকম ব্যাপার হতে পারে। এইভাবে ব্যাপারটা রয়েছে। তো আমাদের দেখিয়ে দিলাম যে পয়লা বৈশাখে সামান্য অংশে কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকতে পারে। এখানে মেঘালয়, আসামের কিছু অংশে হতে পারে এবং দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং সঙ্গে সিকিম এই এলাকাতে কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে, অথবা ওদিক থেকে মেঘ এলে হয়তো জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং সংলগ্ন বাংলাদেশের রংপুর বিভাগের দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। বড় আকারের সতর্কতা নেই, এভাবেই কিন্তু ব্যাপারটা রয়েছে। এবং 15 তারিখে যখন যাব তখন কিন্তু বৃষ্টিপাত যদি কিছু হয় বা মেঘলা আকাশ হয় তো দক্ষিণ 24 পরগনা বা সুন্দরবনের দিকে দু একটা মেঘ ওঠে, এইভাবে ব্যাপারটা রয়েছে, আর কিছু নয়। আর 16 তারিখে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 16 তারিখে সেটা কিন্তু উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন কিছু এলাকা ধরে উত্তর পূর্ব ভারতের বিশেষ করে আসাম, মেঘালয়ের দিকে এবং অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর থেকে সন্ধ্যের আশেপাশে, এইভাবে কিন্তু রয়েছে। এবং অরুণাচল প্রদেশ, আসাম এদিকে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে।
16 থেকে 17 তারিখের মধ্যে, যেটা বঙ্গাইগাঁও, পাঠশালা, গুয়াহাটি এবং জোরহাট, ডিব্রুগড় এদিকে হতে পারে। তারই কিছুটা প্রভাব হয়তো আলিপুরদুয়ার, সিকিম, দার্জিলিং, কালিম্পংয়ের দিকে পড়লেও পড়তে পারে, একটা সম্ভাবনা থাকছে। এবং সিলেট, ময়মনসিংহের দিকে কিছু অংশে মনে হচ্ছে মাঝারি ভারী বৃষ্টিপাত নেমে যেতেও পারে, যদি মেঘ একটু বড় হয় সেটা হতে পারে। এই রয়েছে আপডেট। পরের আপডেটে বিস্তারিত আলোচনা করা হবে। ধন্যবাদ।